হ্যালো এভরিওয়ান, আপনাদের লক্ষ্মী ভান্ডার এই মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। সরকারিভাবে কিন্তু সেই টাকা ছেড়ে দেওয়া হয়েছে, আপনাদের অনেকের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। এবং এই মাসে থেকে কিন্তু বহু মহিলা কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু পাবেন না, অনেকের কিন্তু বন্ধ হতে চলেছে। এবং যারা নতুন নতুন করে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, মানে লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছিলেন, তাদেরও কিন্তু এই মাসে থেকে কিন্তু টাকা দেওয়া হবে। তো সেই টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, কাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ হতে চলেছে, কারা টাকা পাচ্ছেন না বা পাবেন না, সমস্ত খুঁটিনাটি কীভাবে স্ট্যাটাসটা চেক করবেন, এই মাসে লক্ষ্মী ভান্ডার ঢুকবে কি ঢুকবে না, বা আপনার বন্ধ হয়ে গেছে কি হয়নি, বা আপনার নতুন যারা আবেদন করেছেন তারা কীভাবে টাকা পাবেন কি পাবেন না এই মাসে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম গুগল ব্রাউজারে আসতে হবে। গুগল ব্রাউজারে এসে লিখতে হবে Lakshmi Bhandar status check. Status check বলে লিখে সার্চ করলেই সর্বপ্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটাতে কিন্তু ক্লিক করতে হবে। যেমন Lakshmi Bhandar government of West Bengal, সেইটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে আবারও একটি কিন্তু নতুন পেজ ওপেন হবে, সেখানে কিন্তু আপনারা সমস্ত স্ট্যাটাস কিন্তু চেক করে নিতে পারবেন। এই দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এইখানে যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা লক্ষ্মীর ভান্ডারের, সেই লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আমরা সমস্ত তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা এই মাসে জুন মাসের টাকা পাবেন কি পাবেন না, বা কাদের টাকা বন্ধ হয়ে গেছে এবং যারা নতুন আবেদন করেছেন তারাও পাবেন কি পাবেন না, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এখানে চেক করে নিতে পারবেন। কী করে চেক করবেন, দেখুন লক্ষ্মী ভান্ডার পোর্টাল বলে যে অপশানটি রয়েছে তার নিচেই যখন ট্র্যাকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সেইটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে কিন্তু 3-4 রকম অপশান রয়েছে, সেই তিন চার রকম পদ্ধতিতে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এইখানে 3-4 রকম পদ্ধতি বলতে গেলে সবার প্রথম অ্যাপ্লিকেশান আইডি, এইটা কিন্তু সবারই কিন্তু জানা থাকে না, সেই জন্য কিন্তু এটা বাদ দিয়ে আপনারা আরও 3 রকম পদ্ধতি জানতে পারবেন। দেখুন মোবাইল নাম্বার, মানে যখন লক্ষ্মী ভান্ডার আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে, এবং আধার কার্ডের নাম্বার দিয়ে বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। সেটাকে দেওয়ার পরে আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো আমি সর্বপ্রথমে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে আপনাদের এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন। দেখুন আমারটা বসাচ্ছি, আপনাদের যেটা বটে সেটা বসান। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে পরে এখানে ক্যাপচার কোড যেটা শো করবে সেই ক্যাপচার কোডটা কিন্তু বসাতে হবে। আপনাদের যেটা থাকবে সেইটাই কিন্তু বসাতে হবে, আমার যেটা রয়েছে সেইটা কিন্তু আপনাদের দেখাবে না। তাই যতবার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন ততবার কিন্তু আলাদা আলাদা এই ক্যাপচার কোডটা কিন্তু শো করবে। তাই ক্যাপচার কোড বসিয়ে দেওয়ার পরে পরে এখানে সার্চ বাটনে কিন্তু ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করলে আবার যখন নিচের দিকে একটা পেজ ওপেন হয়ে গেছে, এইখানে চলে আসবেন পেমেন্ট স্ট্যাটাস বলে যে অপশানটি রয়েছে সেই দিকে ডান দিকের একবার কোণে দেখুন অ্যারো চিহ্ন রয়েছে, সেই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই আপনাদের সমস্ত ডিটেলস 25-26-এ যে পেমেন্ট রয়েছে সেই পেমেন্টটা ডিটেলসটা পেয়ে যাবেন। এখানে যেমন এপ্রিল মে এগুলো পেমেন্ট সাকসেসফুল রয়েছে। জুন মাসে যে টাকাটা রয়েছে এই মাসের টাকাটা কিন্তু এখন পেমেন্ট আন্ডার প্রসেস, মানে সরকারি যখনই প্রকল্পের টাকা যখন দেওয়া হয় তখন কিন্তু আন্ডার প্রসেস বলে থাকে। তাই আপনাদের কিন্তু এই টাকা কিন্তু সরকারিভাবে ছেড়ে দেওয়া হয়েছে। আপনাদের অ্যাকাউন্টে যখন ক্রেডিট হয়ে যাবে, মানে জমা হয়ে যাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তখন কিন্তু পেমেন্ট সাকসেস বলে দেখাবে। এবং আপনাদের যদি কোনো রকম এই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ থাকে তাহলে কিন্তু এইখানটাতে কিন্তু পেমেন্ট ক্যান্সেল বলে শো করবে এবং এইখানটা কিন্তু ডিঅ্যাক্টিভ বলে কিন্তু শো করবে। তাই আপনাদের এই ভিডিওটি যদি একটু হলেও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।